আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাম শুয়ে থাকা অবস্থায় দেখতে পেলেন ফেরেশতা জিবরিল বললেন আল্লাহু আকবার। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। সেই সময় ইসমাইল নবী আজ জমিনে শুয়ে পড়ে আর ছুরির নিচে থেকে আওয়াজ দিয়ে বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল নবী এই অবস্থায় যখন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বললেন, আল্লাহ পাকের দরবারে এই তাকবীরটা কবুল হয়ে যায়, পছন্দ হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, দেখতে পাওয়া যায় জিবরিল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে থমকে দিলেন। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ও আদেশ পালনের ক্ষেত্রে যেহেতু ছুরি চালাবেন, ওদিকে আল্লাহর নাম শোনার সাথে সাথে উনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আর এদিকে ইসমাইল আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যখন এই কথাটা বললেন সেই সময় জিবরিল এসে ইসমাইলকে শুনিয়ে দিলেন আর দুম্বাটা ছুরির নিচে রাখলেন। আর নবী ইব্রাহিম আলাইহিস সালামের ছুরিটা চলে গেল। দেখতে পাওয়া যায় না না না, আল্লাহ পাকের দরবারে নবী ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, কুরবানিটা কবুল হয়েছে, কিন্তু যাবে হয়েছে জান্নাতি দুম্বা। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাম কুরবানিটা কবুল হয়েছে, কিন্তু তার বদলে যাবা হয়েছে জান্নাতি দুম্বা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেই যাবাটা করলেন, দেখলেন জান্নাতি দুম্বা যাবা হয়ে গিয়েছে। আল্লাহ পাকের দরবারে এই কুরবানিটা কবুল হয়েছে। আল্লাহ বললেন সাদ্দাকতার রুইয়া, এই ইব্রাহিম আলাইহিস সালাম, এই নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক বলছি অবশ্যই আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করেছেন। আপনি কুরবানির প্রস্তুতি নিয়ে একেবারে ছুরিটা আপনার ছেলের গলায় লাগিয়ে দিয়েছেন। আমি আল্লাহ এটাই দেখতে চেয়েছিলাম। কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি আল্লাহ বলছি মুহসিনিনদের জন্য আমি প্রতিদান দিয়ে থাকি। তাই আজ আপনার ছেলেটাকে আমি নিতে চাই না, বরং আপনার ছেলে আপনার কাছেই ফিরিয়ে দিলাম, কিন্তু আপনার প্রতিদান স্বরূপ আমি আল্লাহ জান্নাতি দুম্বাটা দান করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই তাকবীরটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, পছন্দ হয়েছে, তাই উম্মতে মুহাম্মাদীদের জন্য এটা পড়া ওয়াজিব করে দেওয়া হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াতে প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এইটা পড়াটা ওয়াজিব হয়ে গিয়েছে। আজও 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আগামীকাল বৃহস্পতিবার আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক পড়াটা জারি থাকবে, আসরের পর বন্ধ হয়ে যাবে। সুতরাং এই তাকবীরে তাশরিক আপনারা খেয়াল করে করে পড়বেন। আল্লাহ তাআলা আপনার জবানের এই মহত্ব, এই বড়ত্ব, এই জিকিরটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আজ আমরা যারা চালতাখালীর মানুষ, আমরাও আজ আমরা kurbani করেছি। এলাকায় kurbani করেছি না করিনি? আমাদের এলাকায় kurbani হয়েছে না হয়নি? কেউ ছাগল দিয়েছি, কেউ গরু দিয়েছি, কেউ মহিষ দিয়েছি, কেউ উট দিয়েছি, কেউ দুম্বা দিয়েছি, কেউ ভেড়া দিয়েছি। kurbani আমরা করেছি। কুরবানির গোশতটা প্রতিটি বাড়িতে পৌঁছেছে, কিন্তু কুরবানিটা কি আল্লাহর দরবারে পৌঁছেছে? আমরা যারা kurbani করেছি একবারও ফিকির করেছি? কুরবানির গোশত প্রতিটি বাড়িতে পৌঁছেছে ঠিকই, কিন্তু আমাদের কুরবানিটা আল্লাহর আদালতে পৌঁছেছে, কবুল হয়েছে, এটা কোনোদিন কেউ চিন্তা করেছি? আমরা যারা kurbani করলাম, অনেকেই নামাজি, আবার অনেকেই বেনামাজি। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজি, নামাজের মুসাল্লায় মোনাজাতে হয়তো দোয়া চেয়েছেন যে আল্লাহ এবছরে kurbani করছি, আপনি আমার কুরবানিটা কবুল করে নিন। নামাজি যারা, মুসাল্লি যারা, এমন দোয়া করেছেন না করেনি যে আল্লাহ আমি কুরবানিটা করছি, আমার এই কুরবানিটা আল্লাহ আপনি কবুল করে নিন। 50,000 টাকা, 40,000 টাকা দিয়ে একটা গরু কিনলাম, আপনার জন্য kurbani করব। 30,000 টাকা দিয়ে একটা খাসি কিনলাম, আপনার জন্য kurbani করব বলে। 15-16 হাজার টাকা দিয়ে আমি একটা ছোট্ট বকরি কিনলাম, আপনার জন্য kurbani করব বলে, আল্লাহ আপনি কবুল করে নিন। নামাজি মুসাল্লিরা যারা এভাবে অনেকেই দোয়া চেয়েছেন, দোয়া চেয়েছেন না চাইনি? দোয়া চেয়েছেন। আল্লাহ হয়তো এই নামাজি দোয়াটা কবুল করেছেন, কুরবানিটাও কবুল হয়েছে। কিন্তু যারা বেনামাজি অনেকেই আছেন kurbani করেছেন, এই বেনামাজি যারা আছে অনেকেই kurbani করেছেন না করেন? আমাদের এলাকায়, শুধু এখানে নয়, আমাদের এলাকার কথাও বলছি, বহু বেনামাজি আল্লাহ টাকা দিয়েছেন, সারা বছর নামাজ নেই, কিন্তু বছরে সে kurbani না করলে মান সম্মান চলে যাবে, তাই 1.5 লাখ টাকা দিয়ে বড় গরু কিনেছে, ছোট না বড় গরু কিনেছে। কথা বুঝতে পারছেন না? বড় গরু কিনলে মনে হয় কুরবানির সব গ্রামের থেকে ওর কুরবানিটা আগেই কবুল হবে নাকি?
1.5 লাখ টাকা দিয়ে কুরবানির গরু কিনেছে, সারা বছর নামাজ নেই, ওকে বেনামাজি বলবে, এটাই ওর লজ্জা লাগে না, ওর শরম লাগে না, কিন্তু বছরে এই kurbani না করলে ওর মান সম্মান জাত চলে যাবে। এই জন্য 1.5 লাখ টাকা দিয়ে গরু kurbani করতেছে। লোক দেখানো kurbani আল্লাহর দরবারে কবুল হবে? হবে নাকি? মুত্তাকি হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, নিয়াত ভালো হতে হবে, তাহলে আপনার কুরবানিটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। মুসলমান ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার হয়ে যায়, বান্দার যখন নিয়াতটা আমার জন্য হয়ে যায়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই বান্দা বান্দিটি যখন কুরবানির পশুটা জমিনে লটকে দিয়ে যখন ওই পশুটার kurbani করে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওর অন্তরের নিয়াত, ওর তাকওয়া, ওর তাকওয়াটা আমি আল্লাহ কবুল করে নেই। ও যখন জমিনে লুটিয়ে দেয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই পশুটার কুরবানিটা যখন হয়ে যাবে, ছুরিটা যখন পশুর গলায় লাগবে, ওই ছুরির আঘাতে পশুর রক্তের বিন্দুটা যখন জমিনে পড়বে, রক্তের বিন্দুটা যখন জমিনে পড়বে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পশুর রক্তের প্রথম বিন্দুটা জমিনে পড়বার সাথে সাথে আমি আল্লাহ পাক আমার দরবারে একজন ভালো নিয়তওয়ালা বান্দা বান্দির কুরবানিটা কবুল হয়ে যায়। এই তোরা নারাই তাকবীর বুঝে দিচ্ছিস না না বুঝে দিচ্ছিস? হ্যাঁ, যেখানে সেখানে নারাই তাকবীর যেন দিবি নি, বুঝে আলোচনা বুঝে তারপর দিবি। কথা বুঝতে পারছিস না? বুঝতে পারছিস? এসব ছেলেগুলো বেশ ভালো। হ্যাঁ, এদের সাহস তো বাড়াতে হবে তো, এরাই তো আমাদের ভবিষ্যৎ, তাই না? আমরা মারা গেলে আমাদের মসজিদের কাতার ফাঁকা হয়ে যাবে, দাঁড়াবে কারা? এরাই তো দাঁড়াবে। সুতরাং এদের জন্য খাস দোয়া থাকবে, এরা যেন ইসলামের রাহবার কান্ডার হয়, ইসলামের অনুসারী হয়, আল্লাহওয়ালা হয়, এরা যেন সলিহীন বান্দা হয়ে যায়। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন, চিৎকার দিয়ে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।